হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যারিস্টোপ্লেক্স দুইশো এমএল এর সিরাপ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। অ্যারিস্টোপ্লেক্স সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ভিটামিন বি কমপ্লেক্স। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো এর কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীদের ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত রোগসমূহ প্রতিরোধ ও চিকিৎসার কার্যকারী দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক গ্রহণের পরবর্তী গর্ভকালীন ও মাতৃত্ব দুধকালীন সময় দীর্ঘ রোগীদের এবং নিম্নলিখিত খাদ্য সমস্যা রয়েছে, যেমন খাদ্য খাবার খাওয়ার পূর্বে তার ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না বা তার খাওয়ার চাহিদা বাড়ছে না এবং খাওয়ার চাহিদা খুবই কম, খাবার খেতে ইচ্ছা করে না, খাবারে অরুচি এবং ভিটামিনের ঘাটতি রয়েছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। তো এই ঔষধের ভিতরে আছে, আমরা যদি এটা বলতে যাই, যেমন vitamin B one thiamine hydrochloride, vitamin B two riboflavin, vitamin B six pyridoxine hydrochloride, niacinamide. তো বন্ধুরা, এই চারটে ঔষধের সমন্বয়ে কিন্তু একটা ঔষধ তৈরি হয়েছে যার নাম অ্যারিস্টোপ্লেক্স। তো বন্ধুরা, যে সকল রোগীদের খাবার চাহিদা একেবারে নেই, খাবার খেতে ইচ্ছা করে না এবং খাবার খাওয়ার পরেও তাদের শরীরের দুর্বলতা দূর হয় না, এই ধরনের রোগীরা যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই ওষুধ দিয়ে থাকেন। এছাড়াও যাদের অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে শরীর খুবই দুর্বল, শরীর খুব দুর্বল থাকে এবং উঠে দাঁড়াতে গেলে মাথা ঘোরে ও হাঁটাচলা করতে গেলেও অনেক দুর্বল লাগে এবং দুর্বলতার কারণে সে শুকিয়ে শুকিয়ে যায়। অনেকের আছে শরীর খুবই চিকনা হয়ে যায় বা চিকন হয়ে যায়, পাতলা শরীর, রোগা পাতলা শরীর যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও গর্ভকালীন অবস্থায় কিন্তু এই ঔষধটা দিয়ে থাকেন। গর্ভকালীন অবস্থায় একজন গর্ভবতী মায়ের শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকে, তো সেই বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করতে কিন্তু ডক্টররা এই Aristoplex সিরাপটি ডক্টররা পেশেন্টদের দিয়ে থাকেন। এছাড়াও একজন গর্ভকালীন অবস্থায় মানে গর্ভবতী মায়েদের কিন্তু অবশ্যই অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স সেবন করানো উচিত। এছাড়াও স্তন্যদানকালী মায়েদেরও কিন্তু এই ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকে বা তাদের ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি দূর করতে কিন্তু এই Aristoplex সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ভিটামিন যেমন vitamin B one, vitamin B two, vitamin B six এবং নিয়াসিনামাইডের অভাব দূর করতে কিন্তু এই ঔষধটি খুবই কার্যকারী ঔষধ। যেমন খাবার চাহিদা দূর করতে মানে খাবার চাহিদা আনতে সাহায্য করে, এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে ও চিকন স্বাস্থ্য মোটা করে। এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই কার্যকারী ঔষধ। তো ঔষধটির সেবনবিধি বলতে গেলে যে সকল রোগীদের বয়স মানে প্রাপ্তবয়স্করা যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দুই চামচ করে দিনে তিনবার খাওয়াতে হবে। আর যাদের বয়স মানে অল্প বয়স ছোট শিশুদের জন্য তাদের ক্ষেত্রে এক চামচ করে একবার অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করানোই ভালো। আর বন্ধুরা, এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাব, র্যাশ ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ভিটামিনটি না খাওয়ানোই ভালো। তবে বন্ধুরা, এত অল্প দামে এত ভালো ভিটামিন কিন্তু আজকালকার যুগে পাওয়া যায় না। খুবই কম দামে খুবই ভালো ঔষধ এই অ্যারিস্টোপ্লেক্স, যার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। শিশুদের খুবই ভালো ভিটামিন, যা খাওয়ালে আপনার শিশুর খাবার চাহিদা বাড়ায় ও তার শরীরকে ভালো রাখতে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, যাদের আর্থিক ঘাটতি এবং টাকার সমস্যা তারা কিন্তু অনায়াসেই এই সিরাপটি কিনতে পারেন, যার দাম মাত্র বিয়াল্লিশ টাকা। বিয়াল্লিশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। তো এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।